নির্বাচনের প্রথম দফায় সকাল থেকেই শিরোনামে নিশীথ উদয়নের কোচবিহার। কোচবিহারের রাজাখড়ায় দুশো চার নম্বর বুথে ধুন্ধুমার। স্থানীয় মন্দিরের জায়গা দখল করে তৃণমূলের ক্যাম্প। বিজেপির তরফে মন্দির সংলগ্ন এলাকা থেকে বুথ ক্যাম্প সরিয়ে নিতে বলা হলে চড়াও হয় তৃণমূলের নেতা কর্মীরা। নিশীথ প্রামাণিকের ছবি দেওয়া পোস্টার ছেঁড়ার অভিযোগ। পাশাপাশি ক্যাম্প অফিসে ভাঙচুর, ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেওয়া হয় ভোটার স্লিপও।
এই যে রাজাখরার যে দুশো চার নম্বর বুথ এলাকা, সেই দুশো চার নম্বর বুথ এলাকায় রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। এখনো পর্যন্ত পুলিশের যে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন রয়েছে, যে নতুন করে যাতে উত্তেজনা নাতে না ছড়ায় সেই চেষ্টা কিন্তু পুলিশের তরফ থেকে সেই একেবারে অশান্তি সামাল দেওয়ার চেষ্টা কিন্তু ইতিমধ্যে করা হচ্ছে।
পঞ্চায়েত এসে আমাদের ফেস্টুন ছিঁড়ে দিয়েছে।
কারা এসে ফার্স্ট ফেস্টুন ছিঁড়ে দিয়েছে একটু দেখান, দেখুন, দেখান দেখান কোন ফেস্টুন
পাল্টা বিজেপির বিরুদ্ধে অভিযোগ শানিয়েছে ঘাসফুল শিবির। বিজেপির তরফে হামলা চালানো হয়েছে বলে দাবি তৃণমূলের।
আমাদের তৃণমূলেরও টেন্ট আছে, বিজেপিরও টেন্ট পাশাপাশি। হঠাৎ মোটামুটি ঘন্টাখানেক ভোট চলার পরে অর্জুন মণ্ডল, এই গ্রামেরই এক মানে বিজেপি দুষ্কৃতী, সে হঠাৎ এসে এখানে বলে যে এখানে কোনো টেন্ট চলবে না, আর একটা টেন্ট হবে সেটা বিজেপির হবে।
নতুন করে বসতে দেওয়ার জন্য যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা করা হচ্ছে। যারা উচ্চপদস্থ আধিকারিকরা, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, তারা ঘটনাস্থলে পৌঁছান, এসে যারা এই ক্যাম্প তুলে দিচ্ছে তাদেরকে এখান থেকে সরিয়ে দেন, উত্তেজনা প্রশমিত করেন এবং গোটা এলাকায় কিন্তু ইতিমধ্যে বলা যায় এখনো পর্যন্ত চাপা উত্তেজনা রয়েছে।
প্রথম থেকেই কোচবিহারে নজরদারি কড়া করতে পিছিয়ে নেই কমিশন। কড়া নজরদারির মাঝেই ধুন্ধুমার।
এই যে গোটা বিষয়টা, অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দিয়ে কিন্তু গোটা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে আইপিএস পদমর্যাদার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান এবং তারা রীতিমতো এই উত্তেজনা, সেই উত্তেজনার সামাল দেওয়ার চেষ্টা করেন। আপাতত পরিস্থিতি স্বাভাবিক, কিন্তু গোটা ঘটনায় রীতিমতো নির্বাচন কমিশনে দু পক্ষের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, কোচবিহার, রাজাখরা।